নমস্কার, আজ আমি আপনাদের একটি গল্প শোনাব। সেই গল্পটি হচ্ছে দুজন রুগী। এই গল্পটা আমিও একজনের মুখে শুনেছি, আমার নিজের লেখা নয়, এটা কখনোই বলবো না। আমিও একজনের মুখে শুনেছি, কিন্তু গল্পটা শুনে বেশ শিক্ষণীয় মনে হয়েছে, তাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে চলে এলাম। তো গল্পটাতে বলেছে যে দুজন রুগী হাসপাতালে ভর্তি রয়েছে, তার মধ্যে একজন বৃদ্ধ মানুষ আর একজন যুবক। এবং যুবকটি অত্যন্ত অসুস্থ ছিল। এবার যুবকটি এবং বৃদ্ধটিকে একটি রুমের মধ্যেই রাখা রয়েছে। তো বৃদ্ধটির পাশে একটি জানলা ছিল এবং যুবকটির পাশে একটা দেওয়াল ছিল। ওর বেডের পাশে কোনো জানলা ছিল না। আর ও ছিল বড্ড অসুস্থ। বৃদ্ধটি তখন মানে অবশ্যই হাসপাতালে আছে যখন অসুস্থ তো বটেই, কিন্তু ততটা নয় যতটা যুবক অসুস্থ। তো এবার প্রতিদিন যেহেতু যুবকটি শুয়ে থাকতো সারাক্ষণ, তো বৃদ্ধটি রোজ তাকে ওই জানলা থেকে যা সে দেখতো সেগুলো সে গল্প করে করে সেই যুবকটাকে শোনাতো। এই বলতো যে সামনেই একটা নদী আছে, সামনে একটা বড় মাঠ আছে যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে। কখনো বলতেন যে খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টির ছাট আসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। কখনো বা উনি বলতেন যে আজ বড্ড রোদ, তাই গাছের ছায়ায় এসে বাচ্চারা খেলা করছে। এইভাবে প্রতিদিনের কি প্রাকৃতিক কি দৃশ্য চলছে, বাইরে কি ঘটছে, সেগুলো সেই যুবকটিকে বলে বলে শোনাতো। আর যাতে যুবকটি শুনে সেটা সে অনুভব করতে পারে এবং তার ভালো থাকে মনটা, সারাক্ষণ রোগ ভোগ নিয়ে সে যেন চিন্তিত না হয়, এইগুলো শুনে যাতে মনটা তার ভালো থাকে, তাই সে এই গল্পগুলো তাকে বলতো। বৃদ্ধটি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ল হঠাৎ করে, যেহেতু বয়স হয়েছে, শরীরের তো কোনো ঠিক নেই, হঠাৎ এতটাই অসুস্থ হয়ে পড়লো যে উনি মারা গেলেন। তখন যুবক তো সেই রুমের মধ্যে একা হয়ে পড়েছে। এবং যুবকটি তখন নার্সকে রিকোয়েস্ট করলো যে আমাকে দয়া করে ওনার জায়গাটায় আমাকে শিফট করিয়ে দিন, কারণ উনি আমাকে, তাহলে আমিও একটু বাইরের দৃশ্যগুলো, আমার তো কথা বলার কেউ নেই এখানে এখন আর, তো আমিও তাহলে একটু জানলার ধারে থাকলে আমার ভালো লাগবে, ও বাইরের যা দৃশ্যগুলো আমি তাহলে দেখতে পারবো নিজেই। তো নার্সরা তাকে তার কথা মতো শিফট করে দিল। তারপর সে জানলার দিকে তাকিয়ে দেখলো যে ওখানে শুধুই দেখা যাচ্ছে একটি ইটের পাঁচিল, আর কিছু নেই। তখন সে খুব অস্থির হয়ে নার্সদের জিজ্ঞেস করলো, আচ্ছা এখানে তো আমাকে যিনি এখানে বেডে ছিলেন তখন তো অনেক কিছু বলেছিলেন যে এখানে একটা নদী আছে, রাস্তা মানে একটা মাঠ আছে যেখানে বাচ্চারা খেলা করতো, সেসব কোথায়? তখন নার্সরা বলল যে উনি এগুলো বলতেন আপনাকে, কিন্তু উনি তো নিজেই অন্ধ ছিলেন, উনি তো কিছু দেখতেই পারতেন না, উনি যা নিজের মনে কল্পনা করতেন সেটাই আপনাকে বলতেন।
তখন সে খুব অবাক হলো। আর নার্সরা তাকে বলল যে আপনার মন যাতে ভালো থাকে, তাই উনি ওনার কল্পনা থেকে যা বলতেন ওনার কল্পনা থেকে বলতেন, কারণ উনি নিজেই অন্ধ ছিলেন। তো এই গল্পটা বলার পেছনে একটাই উদ্দেশ্য, এবং গল্পের মধ্যেও তাই বলা হয়েছে যে এর মূল বক্তব্যটা হচ্ছে আমরা নিজে খুশি হওয়ার চেয়ে অন্যকে খুশি করলে যে আনন্দটা পাই, সেটা কিন্তু নিজেকে নিজে খুশি করলে আবার সবসময় সেই আনন্দটা আসে না। কিছু ক্ষেত্রে সেটা দরকার, কিন্তু কিছু ক্ষেত্রে অন্যকে আনন্দ দিয়েও কিন্তু একটা পরম আনন্দ পাওয়া যায়। সেটা এইরকম ধরনের ছোট ছোট বিষয়গুলোও হতে পারে। তাই জীবনটা তো খুব ছোট, তাই নিজেও খুশি থাকুন এবং আশপাশের মানুষকে যদি কোনো কথা বলে, কোনো ঘটনা বলে বা তার দুঃখটাকে শেয়ার করে যদি আপনি তাকে একটু আনন্দ দিতে পারেন, সেই সুযোগটা কিন্তু আমাদের কারোরই হারানো উচিত না। এই বিষয়বস্তুটাই আমার গল্পের মধ্যে খুব ভালো লাগাতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন। নমস্কার।